আজকের এই ভিডিওতে আলোচনার মূল বিষয় হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরিক্ষা পদ্ধতি, অর্থাৎ পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত হবে, পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে এবং পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার মানবন্টন এবং সিলেবাস বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে তুলে ধরব। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে তিন হাজার সতেরো পদে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন কিন্তু তিরিশে এপ্রিল পর্যন্ত চলমান রয়েছে। তো এখানে আপনারা বিভিন্ন পদে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং আপনারা অনেকে আবেদন করেছেন এবং আবেদন করবেন বলে ভাবছেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত বিস্তারিত আকারে আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়ার আছে, আপনারা আবেদন করতে চাইলে শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু ওই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আলোচনার মূল বিষয় হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরিক্ষা পদ্ধতি, অর্থাৎ পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত হবে, পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে এবং পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার মানবন্টন এবং সিলেবাস বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে তুলে ধরব। তো ভিউয়ার্স, অবশ্যই পুরো ইনফরমেশনগুলো জানার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকতে হবে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে সকল ইনফরমেশনগুলো জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বরাবরের মতো নতুন আপডেট এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত যে কোনো আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে সেই ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার দিকে চলে যাই। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন চলমান রয়েছে, যা আবেদনটি চলমান থাকবে তিরিশে এপ্রিল পর্যন্ত। তো এখানে যারা আবেদন করেছেন তারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে পরীক্ষাটি এমসিকিউ হবে নাকি লিখিত আকারে হবে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে ইতিপূর্বে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেগুলো কিন্তু লিখিত আকারে হয়েছিল। কিন্তু একটি বিষয় হচ্ছে, পূর্বে যে সার্কুলারগুলো হয়েছিল সেগুলোতে পদসংখ্যা কিন্তু অনেক কম ছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালে প্রকাশিত তিন হাজার সতেরো পদে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু অনেকগুলো পদের লোক নিয়োগ প্রদান করা হবে এবং হিউজ পরিমাণে লোক নিয়োগ করা হবে। তো সেহেতু প্রত্যেকটি পদে আবেদন আশা করা হচ্ছে যে দুই লাখ কিংবা তিন লাখ প্লাস আবেদন কিন্তু জমা পড়বে প্রত্যেকটি পদের বিপরীতে। সেহেতু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কিন্তু এত সংখ্যক হিউজ প্রার্থীর পরীক্ষা কিন্তু লিখিত পদ্ধতিতে কিন্তু গ্রহণ করা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। সুতরাং আশা করা যাচ্ছে যে এবারে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে নেবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নাই। কেননা আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে সর্বোচ্চ কপিস্ট কাম বেঞ্চ সহকারীতে চারশো আশিটি পদের লোককে নিয়োগ প্রদান করা হবে। তো এখানে আশা করা যাচ্ছে তিন লক্ষ প্লাস আবেদন জমা পড়বে। এত হিউজ পরিমাণ প্রার্থীর কিন্তু লিখিত আকারে পরীক্ষা গ্রহণ করা অধিদপ্তরের সম্ভব হবে না বলে আশা করা যাচ্ছে। তো আপনারা অবগত থাকবেন যে অবশ্যই কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই পদগুলোর পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে, এটি নাইনটি পার্সেন্ট ক্লিয়ারভাবে বলা যায়। তবুও অধিদপ্তরের সিদ্ধান্ত মোতাবেক তারাও কিন্তু লিখিত আকারে গ্রহণ করতে পারে। তো এ বিষয়ে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে পারে। তো পরীক্ষা কী পদ্ধতিতে আলোচনা আমি একটু করলাম যে কী পদ্ধতিতে হতে পারে। তো এবার আসা যাক যে পরীক্ষা কোথায় হবে। তো আপনারা নিশ্চয়ই শিওর থাকেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষাগুলো কিন্তু বিভাগীয় শহর বা নিজ জেলা শহরে কিন্তু অনুষ্ঠিত হবে না। অবশ্যই এই পরীক্ষাগুলো ঢাকা শহরে কিন্তু, ঢাকার বিভাগীয় শহরে কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এবারে আসা যাক পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে এই সার্কুলারের আবেদন কিন্তু তিরিশে এপ্রিল পর্যন্ত চলমান থাকবে। তো তিরিশে এপ্রিল পর্যন্ত আবেদন শেষ হওয়ার পরে চার থেকে পাঁচ মাসের মধ্যেই কিন্তু আপনারা পরীক্ষার ডেট পেয়ে যাবেন। অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর চার থেকে পাঁচ মাসের মধ্যেই এই পরীক্ষাগুলোর কিন্তু পরীক্ষাগুলো নিয়ে নেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আরেকটি প্রশ্ন থাকলো আপনাদের যে মানবন্টন এবং সিলেবাস, অর্থাৎ কত মার্কের পরীক্ষা হবে এবং কি কি বিষয়ে পরীক্ষা, অর্থাৎ কি কি বিষয়ে প্রশ্ন আসতে পারে, এই বিষয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই আপনাদের পরীক্ষা কিন্তু সত্তর মার্কের অনুষ্ঠিত হবে, বাকি তিরিশ কিন্তু ভাইবার জন্য থাকবে। তো সত্তরটি এমসিকিউ আকারে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে। তো এই পরীক্ষাটি কিন্তু অবশ্যই এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে নাইনটি পার্সেন্ট। তো এবারে আসা যাক সিলেবাস নিয়ে যে কোন কোন বিষয় থেকে আপনাদের প্রশ্ন করা হবে। তো এ বিষয়ে আপনারা নিশ্চয়ই অবগত থাকবেন যে যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই এই বিষয়গুলো থেকে, গণিত বিষয়গুলো থেকে কিন্তু প্রশ্ন করা হবে। তো অবশ্যই যারা আবেদন করবেন তাদের বেসিক থেকে আপনাদের কিন্তু পড়াশোনা করতে হবে যে কোন কোন বিষয়, বাংলা, ইংরেজি, বিশেষ করে সপ্তম, অষ্টম এবং দশম শ্রেণীর যে গ্রামারগুলো রয়েছে এগুলো আপনাদেরকে বেসিক থেকে মৌলিক ধারণাগুলো নিতে হবে, তাহলে পরীক্ষায় ভালো করতে পারবেন। তো আশা করি এখানে হিউজ পরিমাণে যেহেতু তিন হাজার সতেরো জনকে নিয়োগ প্রদান করা হবে, এটা একটা বড় সার্কুলার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ইতিহাসে। সুতরাং এবারে আপনাকে যোগ্য প্রার্থী হিসাবে এখানে আবেদন করার পর বসে থাকলে চলবে না, আপনাকে যোগ্য প্রার্থী হিসাবে, যেহেতু কম্পিটিশনের যুগ, এখানে হিউজ পরিমাণে প্রতিযোগিতা হবে, তাই অবশ্যই আপনাকে কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে হবে। তো বন্ধুরা, আশা করছি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সংক্রান্ত টুকিটাকি আপনাদেরকে তথ্য দিয়ে উপকার করতে পেরেছি কিনা। অবশ্যই আপনাদের যদি উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পরবর্তী আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সংক্রান্ত এবং যে কোনো অধিদপ্তর মন্ত্রণালয় সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।